আপনাদের সাথে একটা চমৎকার একটা লাইফস্টাইল শেয়ার করি। বিশ্বের বিভিন্ন দেশ লাইক আপনার জাপান, ইউএসএ, ডেনমার্ক, সুইডেন এবং এই দেশগুলোর অনেক মানুষ একটা লাইফস্টাইল তারা ফলো করে, অসাধারণ লাইফস্টাইল। লাইফস্টাইল নাম হলো minimalist lifestyle. এই লাইফস্টাইল যারা ফলো করে, এই মিনিমালিস্ট লাইফস্টাইলটা যারা ফলো করে, তারা কম সম্পদ, তারপর কম মেন্টাল স্ট্রেস এবং অধিক শান্তি, অধিক প্রশান্তি, এই ফিলোসফিটা তারা বিশ্বাস করে এবং এই ফিলোসফিকে বিশ্বাস করেই তারা তাদের লাইফটা লিড করে আর কি। আপনি শুনলে অবাক হবেন, যারা আর কি এই মিনিমালিস্ট যারা, তারা মানে যেখানে থাকে, মানে তাদের যে রুম বলেন বা বাসা বলেন, সেই রুমটা তারা সাজায় তাদের রুমের মধ্যে জাস্ট একটা বিছানা, দুই তিনটা হচ্ছে পোশাক, এবং ওই দুই তিনটা পোশাক যে তারা সিলেক্ট করে, দেখা যাচ্ছে যে নির্দিষ্ট কোনো কালারের, ধরেন ব্ল্যাক কালার যদি হয় তাহলে ব্ল্যাক কালারই তার হচ্ছে তিনটা শার্ট অথবা গেঞ্জি এরকম আর কি। আর একদম প্রয়োজনীয় কিছু আসবাব তারা রাখে, কোনো রকম কোনো অপ্রয়োজনীয় জিনিস তারা রাখে না। তো এই জিনিসগুলো তারা কেন করে? তারা এই জিনিসগুলো, এই মিনিমালিস্ট যে লাইফস্টাইলটা তারা এই জন্যই করে যে দেখেন, আপনি যখন সব কিছুই আপনার প্রয়োজন যতটুকু ততটুকু নিয়ে ভাববেন, আপনার দেখবেন মেন্টাল স্ট্রেসটা কম হবে, আপনার সময় বাঁচবে, আপনার যে ফিনান্সিয়াল যে বিষয়টা সেটা নিয়েও আপনার চিন্তা কম হবে এবং অবভিয়াসলি আপনি একটা মানসিক শান্তি আপনার থাকবে। আপনি দেখেন আমরা কি করি, আমরা যেটা হচ্ছে সকাল থেকে রাত আমরা আমাদের লাইফটা আমরা মানে জাস্ট মানে সব কিছুই আমরা পেতে চাই, মানে আমরা প্রত্যেকটা দিনই মনে হয় কি এক একটা যুদ্ধে আমরা নেমে যাই, কিন্তু আমরা কি সব কিছুই আমরা অর্জন করতে পারি এবং এটা কি সম্ভব? না, এটা সম্ভব না, এবং এটা আমরা পারিও না। আমরা যেটা পারি সেটা হলো দিন শেষে মেন্টাল স্ট্রেস, এটা শুধু আমাদের বাড়তে থাকে। তো আমার মনে হয় এই মিনিমালিস্ট যারা, এদের লাইফস্টাইল থেকে আমাদের শেখার আছে এবং আমরা যদি এদের লাইফস্টাইলটা ফলো করতে পারি তাহলে দেখেন আমাদের আর্থিক যে জায়গাটা, সেই জায়গাটা আর্থিক বিষয়টা আমাদের এখানে আমরা অনেক কম খরচে চলতে পারবো। এরপর আপনি দেখেন আমাদের সময়টা, আমরা অনেক সময় আমরা নষ্ট করে ফেলি, আমাদের সেই সময়টা বাঁচবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা হলো যে মেন্টাল স্ট্রেস আপনার কমবে এবং আপনার লাইফটা সহজ হবে। মানে এক কথায় আমি মানে জাস্ট আপনাদেরকে বলবো, মানে আপনারা যদি জাস্ট কখনো ফিল করেন যে লাইফটা জটিল হয়ে যাচ্ছে। আমার মনে হয় জাস্ট যেটা আপনি করুন, আপনার লাইফ থেকে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এবং অপ্রয়োজনীয় যে অভ্যাসগুলো আছে সেগুলোকে বাদ দিন, দেখবেন লাইফ will be beautiful. ভালো থাকবেন সবাই।